হ্যালো, কি ছাতু, ফোন যাচ্ছে, ফোন ধরতেছে না কেন? ও, চাকরিজীবী মানুষ, ব্যস্ত ট্যস্ত হতে পারে। ও, ধরছে, ধরছে, ধরছে। হ্যাঁ চাচা, ওয়ালাইকুম আসসালাম। এরে বাপু, কি খবর, টেলিভিশনে কি খবরটা দেখলাম? হ্যাঁ, তোমরাও চাকরি করো, হেরাও চাকরি করে। একজন 17টা বিয়া করে, আর খুব নিউজে হেডলাইন হয়, আর একজন হচ্ছে, হ্যাঁ দেখো তো, দেখো তো কি কারসাজ্য বিষয়, ঝাড়ুদার হয়ে, হ্যাঁ, ওই ছেলেপেলে পাঠাই হচ্ছে ইয়াতে, ঝাড়ুদার কোটিপতি। তাই একজন না তো, তিনটা ঝাড়ুদারই কোটিপতি। তাদের ঢাকা শহরে ফ্ল্যাট, প্লট, আবার কানাডাতে সলফল পড়ায়। আর তুমি মিয়া খরচ দিবার পারো না বাড়িত। তুমি কও যে তোমার নুন আনতে পান্তা ফুরে যায়, আর পান্তা আনতে নুন ফুরে যায়। হ্যাঁ, আমরা তো বুঝি কিছু। নাকি টাকা কানাডায় পাঠাইতেছো? হ্যাঁ? একটু তুমি যতই কও পারে, এটা কিন্তু বিশ্বাসযোগ্য না। তুমি চাকরি করো, ঢাকা শহরে চাকরি করো, তাও আবার সরকারি চাকরি করো, তুমি তোমার এইভাবে চলো, হ্যাঁ, নিশ্চিত তুমি গোপন করছো। হয়তো কিসের যেন ব্যাংক, সুইজারল্যান্ড, সুইস ব্যাংক, এরা নাই কানাডায় রাখছে, তুমি কি আবার সুইস ব্যাংকে রাখছো কিনা কে জানে? চিন্তা ভাবনা করে করো, সত্য কিন্তু প্রকাশ পাবেই পারে, তুমি যতই লুকাও না কেন। হ্যাঁ, তুমি তোমার ওই আত্মীয় স্বজনকে নাও বলতে পারো, আমার কাছে তো বলতে পারো যে বাপু সমস্যা নাই, আমি তো মুজাম্মেল না, তোমার চাচা না? তো এই চাচার কাছে তো তুমি কবে এই কথাটা তো কবে যে সমস্যা কি, তোমার সুইজারল্যান্ডে বাড়ি করবা, কানাডায় বাড়ি করবা, ইংল্যান্ডে বাড়ি করবা, এত গর্ব তো আমার, আমার না। আমার তো মনে করো যে বাজারে গেলাম, লোকজন আমাকে জিজ্ঞেস করবে, কে আরে তোমার ভাইস্তা নাকি সেই বাড়ি করছে সুইজারল্যান্ডে, লন্ডনে। আমার শুনেই তো গর্বে গর্বিত হইব। হ্যাঁ, তো ওই মদ্দা সওয়াল, বেটা সওয়াল, বেটা সওয়াল না হলে কি ওই এবার করতে পারে? আর যোগ্যতা লাগে, সবাই কি পারে? এই দেখো তো, কোটিপতি, সে সলফল মনে করো যে কানাডায় পড়াইতেছে, আবার নাকি শুনি ঝাড়ুও দেয়। কি সুন্দর, হ্যাঁ? বুঝবেরই পারবে না যে সে এই অবস্থা তার, কি অবস্থা দেখো। হ্যাঁ, আর তোমরা হলে তোমাদের ইয়াতে লুকিয়ে রাখো। তো যতই কও যে তোমার কথা কিন্তু কেউ বিশ্বাস করবে না। তুমি বিবেচনা করে দেখো, 10 জন থেকে শুনে দেখো কি কয়। সে ঝাড়ুদার যদি কোটিপতি হয়, তাহলে ঝাড়ুদারের আগের পোস্টেরগুলো হেরা আবার কি? চিন্তা ভাবনা করো, লজিকটা কিন্তু খারাপ না।